মাত্র এইটুকু বলল গোলাম থাকা অবস্থায় গোলামদের গম দেয়া হবে না এইটুকু দয়া করে হাদিয়া দিয়েছে আজাদ হলে কি দেবে ওই অবস্থায় মিশরের হুকুমত তাদের ভরণ করাকে ওয়াজিব বলে মনে করবে কেননা তখন তাদের অভাবী বলে গণ্য করা হবে আমার সঙ্গে এসো সবাই আমি মালিকে ডেকে নিয়ে আসছি এটা পুঁতিফাড়ের সিলমোহর কেউ অস্বীকার করতে পারবে না বানু আমরা নিজেদের আজাদি চাই না কে আজাদি চাইল আমরা কেবলমাত্র প্রতিনিধিগণ যা বলেছে তাই বলেছি কারো করুণা আমার দরকার নেই তোমরা আজাদ আমি চাই না তোমাদের সারা জীবন এই দুঃখী মহলে কাটুক চলে যাও আজ থেকে তোমরা আজাদ এগুলো তোমাদের আজাদের সনদ কেউ আপত্তি করতে পারবে না আর কেউ তোমাদের হক থেকে বঞ্চিত করতে পারবে না চলে যাও তোমরা কিন্তু আমরা তো আপনাকে করতে চাই না আপনার আমাদের হক রয়েছে কিভাবে আপনাকে আমরা ত্যাগ করব তোমাদের এটা ছাড়া কোনো উপায় নেই এখানে থাকলে ক্ষুধায় মারা যাবে কিন্তু আপনি একা একা কিভাবে থাকবেন বানু এই দুর্ভিক্ষের সময় আপনি আমাদেরকে তাড়িয়ে দেবেন না আপনি একা একা কিভাবে থাকবেন এখনো রাজমহলে অনেক মূল্যবান জিনিস রয়েছে সেগুলো বিক্রি করে গম কিনতে পারবো আমি আমার গম মজুতেই তাতেও কোনো সমস্যা হবে না আমাকে নিয়ে ভাবতে হবে না তোমাদের চলে যাও চলে যাও আশা করছি নতুন জিন দেখি শুরু করবে খোদাগণের কসম আমাদেরকে বের করে দেবেন না চলে যাও জুলেখার রাজমহলের এই দুঃখ কষ্ট থেকে নাজাদ পাবে বানু আমরা আপনার বান্দা কিভাবে আমরা নিজেদের মালিককে একা ফেলে চলে যাব মাঝে মাঝে আমাকে শরণ করবে বানু আমরা ছোটবেলা থেকে আপনার কাছেই বড় হয়েছি আমরা এখন কি করে আপনাকে ছেড়ে যাবো আমার দিন তোমাদের জন্য ছটফট করবে চলে যাও বানু আমরা আপনার সঙ্গে এখানে অভ্যস্ত হয়ে গেছি কোথায় যাব শুনতে পাওনি আমি কি বলেছি চলে যাও মানু মানু আপনি একবার ভেবে দেখুন আপনার সাধন দের এভাবে দেবেন না বের হয়ে যাও বলছি মানু দেবেন না চলে যাও ভাই মানু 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 আমরা এই মহল ত্যাগ করে কোথায় যাব বানু কি করে আপনাকে একা রেখে যাব বানু তোমাদের এখানে কোনো জায়গা নেই চলে যাও চলে যাও আমি একাকিত্বকে সঙ্গী করে নেব লাভ নেই কোনো লাভ নেই সে আমাদের গ্রহণ করবে না গ্রহণ করবে না চলে যাবো দেখলেই তো সে আর আমাদেরকে চায় না চায় না কি হলো এমন যে অজ্ঞামোহর মুলাকাতের জন্য তাগাত করেছে নাকি গম সংক্রান্ত মুশকিলের জন্য পরাজয় বরণ করে নিল নিঃসন্দেহে এই দুই বছরেই বাদাতখানার মজুদ গম শেষ হয়ে গিয়েছে আমি ভাবছি ইউজার ইউজারশিফ এখানে উপস্থিত থাকলে উত্তম হয় নইলে আমি একাকে এই অজ্ঞামোহরকে সাহস্তা করতে পারবো না ইউজার ইউজারশিফকে তলব করো